আপনি কি জানেন হাতের কোন অংশে চাপ দিলে রাতের ঘুম প্রখর হয়? কোন লক্ষণ দেখে বুঝবেন আপনার হার্টের সমস্যা আছে? কি খেলে মাথা ব্যথার সমস্যা দ্রুত ভালো হয়ে যায়? কি খেলে ডায়াবেটিস রোগ দ্রুত নিয়ন্ত্রণে আসে? সকালে ঘুম থেকে উঠে কি করলে খুব দ্রুত ফর্সা ও সুন্দর হওয়া যায়? এইরকম আরও অজানা প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কোন দেশের রাজাদের ঈশ্বরের পুত্র বলা হয়? ইসরায়েল, জাপান, রাশিয়া নাকি ভারত? সঠিক উত্তরটি হল ইসরায়েল। কি খেলে শরীরের অতিরিক্ত চর্বি কমাতে সাহায্য করে? ভাতের ফ্যান, কলার থোড়, গুড়ের চা নাকি লবণ চা? সঠিক উত্তরটি হল গুড়ের চা। গবেষণা বলেছে গুড় অসংখ্য পুষ্টিগুণে ভরপুর। স্বাস্থ্যের নানা উপকার তো করেই, পাশাপাশি গুড়ের চা শরীরের অতিরিক্ত মেদ ঝরাতেও খুব কার্যকর। তাই স্বাস্থ্য সচেতন ব্যক্তিরা প্রতিদিনের ডায়েটে রাখতেই পারেন এই চা। গুড় খুব দ্রুত খাবার হজমে সাহায্য করে। অনেকেই মনে করেন যে গুড়ে থাকা চিনি শরীরের চর্বি জমায়, কিন্তু এই ধারণা সঠিক নয়। বরং গুড় ভালো হজমে সাহায্য করে, মেটাবলিজম বাড়ায় এবং ওজন কমাতে সাহায্য করে। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে পাশে থাকুন। আমাদের শরীরে ইমিউনিটি বাড়াতে সাহায্য করে কোন vitamin? Vitamin C, vitamin A, vitamin D নাকি ভিটামিন বি? সঠিক উত্তরটি হল ভিটামিন সি। খাবার খাওয়ার সঙ্গে সঙ্গে কোন কাজটি করা উচিত না? টিভি দেখা, শুয়ে পড়া, দৌড়ানো নাকি ব্যায়াম করা? সঠিক উত্তরটি হল শুয়ে পড়া। কোন লক্ষণ দেখে বুঝবেন আপনার হার্টের সমস্যা আছে? বুকে ব্যথা, ক্লান্তিবোধ, মাথা ঘোরা নাকি খিদে কম?
সঠিক উত্তরটি হলো বুকে ব্যথা ও ক্লান্তিবোধ। অনেকেই বুকে ব্যথাকে বিশেষ পাত্তা দেন না। অনেকে আবার এটিকে গ্যাসের সমস্যা বা হজমের সমস্যা ভেবে উড়িয়ে দেন। কিন্তু হার্টের সমস্যার প্রাথমিক লক্ষণ হলো বুকে ব্যথা। তার সঙ্গে পিঠ বা কাঁধ এলাকাতেও ব্যথা হতে পারে। এমন হলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। অল্প হাঁটাচলা বা শরীরচর্চাতেই কি খুব ক্লান্ত লাগছে বা সাইকেল চালানোর সময়ে মনে হচ্ছে আর পাচ্ছেন না, তাহলে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। কারণ হার্ট দুর্বল হয়ে গেলে শরীর সব পেশিতে ঠিক করে অক্সিজেন পৌঁছাতে পারে না, আর সেটিই ক্লান্তির কারণ। কোন মাছ উড়ন্ত পাখি শিকার করে খায়? জেলিফিশ, ফ্ল্যাটফিশ, টাইগার ফিশ নাকি স্টারফিশ? সঠিক উত্তরটি হলো টাইগার ফিশ। কি খেলে মাথা ব্যথার সমস্যা দ্রুত ভালো হয়ে যায়? আপেল, কলা, লেবু নাকি পেঁয়াজ? সঠিক উত্তরটি হলো আপেল। মাথা ব্যথার সমস্যা কাটিয়ে উঠতে পটাশিয়াম, আয়রন, ফাইবার এবং ভিটামিন সি যুক্ত ফল বা শাকসবজি খেতে পারেন। এই সবগুলি আপেলে পাওয়া যায়। এর ব্যবহারে মাথা ব্যথার উপশম হয়। আপেলে উপস্থিত পটাশিয়াম মাথা ব্যথা উপশম করে। রোজ ডায়েটে রাখুন আপেল। মাইগ্রেন, মাথা ধরার মতো নানা রোগ সেরে যায়। আপেলের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। এর মধ্যে থাকা প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের যে কোনো রকম রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। আপেলে প্রচুর পরিমাণে ফাইবার থাকে। দাঁত মাজার আগে জল খেলে কোন রোগ হয় না? টিউমার, জন্ডিস, পেটে পাথর নাকি উচ্চ রক্তচাপ? সঠিক উত্তরটি হল উচ্চ রক্তচাপ। হাতের কোন অংশে চাপ দিলে রাতের ঘুম প্রখর হয়? হাতের আঙ্গুলে, হাতের কবজিতে, কোড়ে আঙ্গুলে নাকি বুড়ো আঙ্গুলে? সঠিক উত্তরটি হল হাতের কবজিতে।
রাতে ঘুম না হওয়ার সমস্যায় অনেকেই ভোগেন, যা স্বাস্থ্যের উপরে খারাপ প্রভাব ফেলে। সাধারণত অতিরিক্ত ক্লান্তির কারণে ঘুম খুব সহজে আসে, কিন্তু কিছু মানুষের ক্ষেত্রে তা হয় না। কবজি ভিতরের দিকের পালস পয়েন্টে সার্কুলার গতিতে 2 থেকে 3 মিনিট মাসাজ করলে গভীর ঘুম আসে। এই 2 মিনিটের ঘুমের কৌশলটি সবার দৃষ্টি আকর্ষণ করেছে। ভালো ঘুমের অভাব স্বাস্থ্যের উপর খারাপ প্রভাব ফেলে। এই প্রতিবেদনে আমরা এই কৌশলটি সম্পর্কে বলেছি, যা আপনাকে মাত্র 2 মিনিটে এনে দিতে পারে গভীর ঘুম। কি খেলে ডায়াবেটিস দ্রুত নিয়ন্ত্রণে আনা যায়? চকলেট, মাংস, মাছ নাকি দারচিনি? সঠিক উত্তরটি হলো দারচিনি। সকালে ঘুম থেকে উঠে কি করলে খুব দ্রুত ফর্সা ও সুন্দর হওয়া যায়? মেথি খেলে, জল খেলে, কালো জিরা খেলে নাকি ক্রিম লাগালে? সঠিক উত্তরটি হলো জল খেলে। সকালে খালি পেটে জল পান করলে ত্বকের স্বাস্থ্য ভালো থাকে, ত্বক উজ্জ্বল করে ও ব্রণ কমে, ত্বকের শুষ্কভাব দূর করে আর্দ্রভাব এনে দেয়। ত্বক সুন্দর করতে জলের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। প্রতিদিন সকালে এক গ্লাস জল নিয়ম করে খেয়ে দেখুন, ত্বকের গ্লো চোখে পড়তে বাধ্য। চেষ্টা করুন সকালে ঘুম থেকে উঠেই খালি পেটে এক গ্লাস জল পান করতে, কারণ খালি পেটে জল পান করলে সারা রাতে আমাদের মুখে যেসব ব্যাকটেরিয়া বা টক্সিন জন্মায় তা মূত্রনালী দিয়ে বেরিয়ে যায়। কিসের স্যুপ খেলে শারীরিক দুর্বলতা দূর হয়? গাজর, টমেটো, মটন নাকি পালং শাক? সঠিক উত্তরটি হল টমেটো। সকালে কি ভেজানো জল পান করলে পেট পরিষ্কার থাকে? কালো জিরা, মেথি, হরিতকি নাকি চিরতা? সঠিক উত্তরটি হল চিরতা। নিয়মিত চিরতা খেলে পেট সম্পূর্ণ পরিষ্কার হয়। চিরতা পেটের ক্ষতিকারক ব্যাকটেরিয়া এবং অন্যান্য জীবাণু মেরে ফেলে, ফলে পেট ফুলে যাওয়া, পেট ফাঁপা, পেট ব্যথার মতো সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। চিরতা আমাদের হজম শক্তিকে বহুগুণ বাড়িয়ে তোলে। আজকাল অনেকেই লিভারের সমস্যায় ভোগেন। এই সমস্যা নিয়ন্ত্রণ করতে চিরতা জল উপকারী। চিরতার জল লিভারকে পরিষ্কার রাখে।
ত্বকে অতিরিক্ত কি ব্যবহার করলে ক্যান্সার হয়? ফেস ওয়াশ, পাউডার, মেকআপ নাকি অ্যালোভেরা? সঠিক উত্তরটি হলো মেকআপ। কোন ফল খেলে শারীরিক দুর্বলতা দূর হয়? আঙুর, খেজুর, কিশমিশ নাকি কমলা? সঠিক উত্তরটি হলো খেজুর। খেজুর খেলে শরীরে শক্তি আসে, এতে দুর্বলতা দূর হয় এবং হাড় ও মাংসপেশি মজবুত হয়। খেজুরের অগণিত উপকারিতা রয়েছে। এর মাধ্যমে অনেক রোগের ঝুঁকি কমে যায়। খেজুরে প্রচুর পরিমাণে আয়রন ও পটাশিয়াম পাওয়া যায়। দুধ ও খেজুর খুবই পুষ্টিকর। এর সেবনে দুর্বলতা দূর হয় এবং হাড় ও মাংসপেশি মজবুত হয়।